গাইবান্ধায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে অসদুপায় অবলম্বনের অভিযোগে নারীসহ বাহান্ন পরীক্ষার্থীকে আটক করা হয়েছে। শুক্রবার নয় জানুয়ারি বিকেল তিনটে থেকে সাড়ে চারটে পর্যন্ত দেড় ঘণ্টাব্যাপী লিখিত পরীক্ষা চলাকালে জেলার বিভিন্ন কেন্দ্র থেকে তাদের আটক করা হয়। এই সময় আটক পরীক্ষার্থীদের কাছ থেকে মোবাইল ফোন, ব্লুটুথ ইয়ার ডিভাইস সহ বিভিন্ন ইলেকট্রনিক সরঞ্জাম জব্দ করা হয়। পরীক্ষা সংশ্লিষ্ট সূত্র জানায়, সারা দেশের একষট্টি জেলার মতো গাইবান্ধায়ও তেতাল্লিশটি কেন্দ্রের মাধ্যমে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়। এসব কেন্দ্রের মধ্যে চব্বিশটি কেন্দ্র থেকে মোট ঊনপঞ্চাশ জন পরীক্ষার্থীকে আটক করা হয়। এর মধ্যে সবচেয়ে বেশি এগারো জন পরীক্ষার্থী আটক হন গাইবান্ধা সদর উপজেলার কুপতলা আব্দুল কাইয়ুম হাইস্কুল কেন্দ্র থেকে। আটকদের অনেকের কানের ভেতর থেকে ডিভাইস বের করার জন্য গাইবান্ধা জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। গাইবান্ধা জেলা প্রাথমিক শিক্ষা অফিসার লক্ষণ কুমার দাস রাত সাড়ে আটটার দিকে মোবাইল ফোনে বিষয়টি নিশ্চিত করে বলেন, সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করার সময় জেলার চব্বিশটি পরীক্ষা কেন্দ্র থেকে বাহান্ন জন পরীক্ষার্থীকে আটক করা হয়েছে। তাদের কাছ থেকে মোবাইল ফোন ও ব্লুটুথ ইয়ার ডিভাইস পাওয়া
আপনারা জানেন যে আজকে সারা দেশব্যাপী প্রাথমিক বিদ্যালয়ের যে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়েছে, তো উক্ত পরীক্ষায় ব্যাপক সংখ্যক ক্যান্ডিডেট অংশগ্রহণ করেছে। আমাদের গাইবান্ধা জেলাতে টোটাল কেন্দ্র ছিল ফর্টি থ্রি, তেতাল্লিশটা, তার মধ্যে সদরে ছিল সাঁইত্রিশটি, ফুলছড়িতে দুইটি এবং পলাশবাড়িতে চারটি। তো এই সব কেন্দ্র থেকে টোটাল এই পরীক্ষার চক মানে যে অসাধু চক্রের সাথে জড়িত এরকম সদর থেকে, সদরের যে সাঁইত্রিশটি কেন্দ্র ছিল সেখান থেকে আমরা সাঁইত্রিশ জনকে অ্যারেস্ট করেছি, অ্যারেস্ট করা হয়েছে। পলাশবাড়ি যেটা আছে, পলাশবাড়ির চারটা কেন্দ্র থেকে বারো জনকে, ফুলছড়ির দুইটা কেন্দ্র থেকে ফুলছড়ি থেকে দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে।
গেছে। আটকদের মধ্যে নারী পরীক্ষার্থীও রয়েছেন। তিনি আরও বলেন, নাম ঠিকানা নিয়ে আটকদের বিরুদ্ধে নিয়মিত মামলার প্রস্তুতি চলছে। এদিকে পরীক্ষা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে এর আগেই গাইবান্ধা জেলা প্রশাসন কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে। গত বৃহস্পতিবার চার জানুয়ারি জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লার স্বাক্ষরিত এক আদেশে প্রতিটি পরীক্ষা কেন্দ্রের চারপাশে দুশো গজের মধ্যে ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। আদেশ অনুযায়ী পরীক্ষার দিন দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পরীক্ষা কেন্দ্রের আশপাশে যে কোনো ধরনের সভা সমাবেশ, মিছিল, প্রচারণা, বেআইনি জমায়েত ও বাদ্যযন্ত্র ব্যবহার নিষিদ্ধ করা হয়। একই সঙ্গে কেন্দ্র এলাকায় অননুমোদিত ব্যক্তিদের প্রবেশেও নিষেধাজ্ঞা আরোপ করা হয়।